নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info channel. বন্ধুরা, আজকে কোনো জবস রিলেটেড ভিডিও না, আজকে হচ্ছে ত্রিপুরা রাজ্যের অনেক স্টুডেন্টরাই কিন্তু এনএসপিতে বিভিন্ন স্কলারশিপে তোমরা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলে। তো তোমাদের মোবাইলে কিন্তু ফেস অথেন্টিকেশন করার জন্য এস এম এস আসছে। তো অনেকজনই বুঝতে পারছে না যে কীভাবে করাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে মোবাইলের মাধ্যমে তোমরা কীভাবে করবে সে বিষয় নিয়ে কিন্তু মোবাইলে সমস্ত ডিটেলসে ভিডিও থাকবে। তো তোমরা তোমাদেরকে বলে দেবো, তোমরা যারা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা যারা স্কলারশিপে আবেদন করেছিলে, তোমাদের কিন্তু সেখানে কিন্তু অপশনাল ছিল যে ফেস অথেন্টিকেশনটা করানোর। যারা করাওনি তাদের কিন্তু এস এম এস আসছে। তো তাদের কিন্তু এখানে ফেস অথেন্টিক অথেন্টিকেশনটা করাতে হবে, প্লাস ই কেওয়াইসিটা করাতে হবে, ঠিক আছে? তো তোমরা কীভাবে করবে সেই বিষয় নিয়ে কিছু আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এস এম এস বক্সে কিন্তু তোমাদের কিন্তু এখানে ওটিআর ওয়ান টাইম একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই এই নাম্বারটা দিয়ে তোমাদের কিন্তু প্লে স্টোর থেকে Nsp otr এই অ্যাপটা ডাউনলোড করতে হবে, প্লাস আরও আবারও আরেকটি অ্যাপ ডাউনলোড করতে হবে, আধার ফেস আরডি। এই দুইটা অ্যাপ কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। তারপর তোমরা কিন্তু এখানে কিন্তু তোমাদের কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন ডাইরেক্ট ডাইরেক্ট আমাদের যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোরে চলে যাব। কি কি অ্যাপস ডাউনলোড করতে হবে সেই বিষয় নিয়ে তোমাদেরকে আগে প্রথমে দেখিয়ে দিই। তো প্লে স্টোরে আসার পর তোমরা সার্চ বারে প্রথমে তোমরা এখানে Nsp otr অপশানটি সিলেক্ট করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপটা কিন্তু তোমার মোবাইলে ওপেন থাকতে হবে বা ডাউনলোড করা থাকতে হবে, ইনস্টল করা থাকতে হবে, ঠিক আছে? তারপর তোমরা সেকেন্ড যে অ্যাপটি রয়েছে, সেকেন্ড অ্যাপটি হচ্ছে আধার ফেস আরডি। এই আধার ফেস আরডি এই অ্যাপটাও কিন্তু তোমাদের মোবাইলে ইনস্টল থাকতে হবে। তারপর তোমরা কী করবে, তারপর তোমাদের যে Nsp otr এর যে তোমাদের যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটাতে চলে যাবে, ঠিক আছে? এই অ্যাপে আসার পর তোমাদের যে e KYC by face authentication রয়েছে এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তারপর এখানে এই পেজটা তোমার সামনে ওপেন হবে, রেফারেন্স নাম্বারটা বসিয়ে দেবে, সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে, মোবাইল নাম্বার ওটিপি চলে আসবে। তারপর এখানে যে ইমেজ ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচার কোডটা তোমাকে বসাতে হবে। তারপর মোবাইল নাম্বার ওটিপিটাও কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর তোমরা যে নিচে নেক্সট অপশন দেখতে পাবে, সেই নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসিড ফর ফেস অথেন্টিকেশনে তোমরা ক্লিক করবে, I এগ্রিতে ক্লিক করবে। তোমরা ফেসটা এখানে শো করাবে। শো করানোর পর তোমরা চোখের বালিটা দুবার উপর নিচে করবে, তারপর বন্ধ করে খুলবে। তারপর এখানে কিন্তু তোমার ফেসটা ক্যাপচার করে নেবে। তারপর এখানে তোমার সাকসেস হয়ে যাবে তোমার যে ই কেওয়াইসিটা। তারপর তোমরা ই কেওয়াইসি ফেস অথেন্টিকেশনটা করার পর তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করতে হবে। নিচের দিকে আসলে তোমরা এই দুটি বক্সে ক্লিক করে দেবে, তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবে, ঠিক আছে? তারপর তোমার তোমাদের মোবাইল নাম্বার এখানে দেওয়ার জন্য বলছে, তোমরা এখানে মোবাইল নাম্বারটা বসাবে, সেন্ড ওটিপিতে ক্লিক করবে, মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে, ঠিক আছে? তারপর এখানে তোমরা কপি করে এখানে তোমাদের যে ওটিপিটা রয়েছে এখানে তোমরা ওটিপিটা বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর নিচে যে এখানে তোমাদের ক্যাপচার দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটা কিন্তু তোমাদের কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর তোমাদের কিন্তু এখানে ভেরিফাই অপশানে কিন্তু তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার হয়ে গেছে। তারপর ই কেওয়াইসিতে আসার পর এখানে তোমাদের আধার নাম্বার আধার নাম্বার দেওয়ার জন্য বলা হচ্ছে। এখানে I have আধারে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের এখানে আধার নাম্বার বসাবে। আধার নাম্বার আধার নাম্বার বসানোর পর এখানে সেন্ড ওটিপিতে তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার রয়েছে আধার নাম্বারের সাথে লিঙ্ক, তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু এখানে ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ওটিপি চলে এসেছে। তো এখানে ওটিপি আমি বসিয়ে দিলাম। তো এখানে কিন্তু আধার নাম্বারের ওটিপি এসে গেছে। তারপর তোমাদের কিন্তু সেমভাবে এখানে কিন্তু তোমাদের ক্যাপচারটা কিন্তু বসাতে হবে। ক্যাপচার বসানোর পর নিচে এখানে তোমাদের নেক্সট অপশানে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তোমরা এখানে তোমাদের এই ফিনিশ অপশানে চলে আসবে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ ডিটেলস দেওয়া রয়েছে, তোমার ফটো, আধার কার্ডের নাম্বার, তারপর Aadhaar number, gender, date of birth, address রয়েছে। তারপর তোমাদের এখানে যে এন্টার ডিটেলসে বলা হয়েছে যে তোমার mother number, mother name, father name, তারপর এখানে তোমার ইমেল আইডি বসিয়ে ক্যাপচার বসিয়ে তোমাদের কিন্তু এখানে নেক্সটে ক্লিক করতে হবে। সমস্ত ডিটেলস এখানে বসানোর পর তোমাদের নিচে এখানে নেক্সট অপশানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে you are already registration, your O T R number is তোমাদের এখানে দেওয়া থাকবে। তারপর তোমাদের রেজিস্টার হওয়ার পর তোমাদের যে ওয়ান টাইম রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছে এখানে লগ ইনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা নাম্বারটা বসাবে, ঠিক আছে। এবং তোমাদের কারোর হয়তো বা পাসওয়ার্ড আসতেও পারে, কারোর হয়তো বা পাসওয়ার্ড নাও আসতে পারে। যেমন আমার এখানে কোনো পাসওয়ার্ড আসেনি, তো আমি কি করব, এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব, ঠিক আছে। এখানে আবার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবে, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তোমার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। তারপর এখানে যে ক্যাপচারটা রয়েছে এখানে কিন্তু ক্যাপচারটা তোমাদের বসাতে হবে। বসানোর পর এখানে নেক্সট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে password has been send to your registration mobile number. তো তোমাদের মোবাইল নাম্বারে এখন নাম্বার চলে এসেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ উপর দিয়ে এস এম এস চলে এসেছে, ঠিক আছে। এখানে তোমাদের তোমাদের পাসওয়ার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা তোমরা প্রথমে কপি করে নেবে। তো বন্ধুরা, তোমরা রেজিস্টার করানোর পর এখানে তোমরা লগ ইনে এখান থেকে লগ ইন করবে না, তোমরা কি করবে, তোমরা এনএসপির যে সাইডে তোমরা চলে যাবে, অফিসিয়াল সাইডে। আমি দেখাচ্ছি তোমাদের অ্যাপে কিন্তু অনেকটাই প্রবলেম হচ্ছে, তার কারণে আমি কিন্তু এনএসপির অফিসিয়াল সাইডে চলে আসলাম। তো তোমরা এখানে এনএসপি লিখে সার্চ করবে, ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে তোমরা ক্লিক করবে, তারপর তোমরা তারপর এখানে যে স্টুডেন্ট অপশন রয়েছে, স্টুডেন্ট অপশনে ক্লিক করবে, ঠিক আছে। তারপর যে এখানে ওটিআর অপশন রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে যে আইডি পাসওয়ার্ডটা রয়েছে, এখানে তোমাদের কিন্তু আইডি ওয়ান টাইম যে রেজিস্ট্রেশনটা রয়েছে এখানে বসাতে হবে। তারপর এখানে তোমাদের যে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসাতে হবে। পাসওয়ার্ডটা বসালে তারপর এখানে তুমি তো যে ক্যাপচারটা রয়েছে, এখানে ক্যাপচারটা কিন্তু তোমাদের বসাতে হবে। বসানোর পর এখানে যে নিচে লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো তোমরা লগ ইন অপশানে ভেরিফাই ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে ওপেন হয়ে যাবে। তারপর যে তোমাদের কারেন্ট পাসওয়ার্ডটা রয়েছে, এই কারেন্ট পাসওয়ার্ডটা কিন্তু তুমি এখানে বসাবে। তারপর তুমি যেরকম পাসওয়ার্ড বানাতে চাও, new password, confirm password same তুমি বসিয়ে দেবে, ঠিক আছে। এটা রয়েছে সাবমিট অপশান, এখানে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের পাসওয়ার্ড জেনারেট হয়ে গেছে। তোমরা এখানে তারপর পাসওয়ার্ড ক্রিয়েট করার পর তোমরা আবার অ্যাপে চলে আসবে, এনএসপি অ্যাপে, ওটিআর অ্যাপে চলে আসবে। এখানে তোমাদের ওটিআর যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এখানে বসাবে। তারপর তোমরা যে পাসওয়ার্ডটা জেনারেট করেছিলে ওই পাসওয়ার্ডটা বসাবে। তারপর এখানে তোমাদের যে ক্যাপচার কোডটা রয়েছে, এই ক্যাপচার কোড কিন্তু তোমাদের কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর তোমাদের কিন্তু আর কোনো কাজ নেই। তোমরা কিন্তু আবার যে নিচে লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রোফাইল ডিটেলস যে রয়েছে, এই ডিটেলস চলে এসেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে ই E KYC E KYC face face অথেন্টিকেশনটি ডান হয়েছে এবং আধার সিডিং সিডেড হয়েছে। তো এই দুইটি যদি এখানে থাকে তাহলে তোমাদের সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়েছে, তোমাদের আর কিছু করতে হবে না। এবং তোমরা যদি চাও তোমাদের অ্যাপটি লিঙ্ক যদি তোমরা টেলিগ্রাম চ্যানেল না পাও, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। যদি আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পরবর্তী গভর্নমেন্ট বা এডুকেশন রিলেটেড ভিডিও সবার প্রথমে ভিডিও পাওয়ার জন্য। তো এবং যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।